আমাকে প্রস্তাব দেওয়া হয়েছিল ঢাকার অমুক মসজিদে আপনাকে খতিব বানানো হবে, কিন্তু আপনি শুধু একটু আল্লাহুম্মা আমিন বলবেন। বললাম, বেদাতের সাথে যদি আপোষ করে খতিব হতে হয় তাহলে আমি বায়তুল মুকাররমের খতিব হব, তোমার মসজিদে হব কেন? বেদাতের সাথে আপোষ করে যদি খতিব হতে হয় তা খতিব বায়তুল মুকাররমের হব, তোমার মসজিদে হব কেন? কয় টাকা বেতন তুমি দিবে আমাকে? ধর্মকে বেচে যদি খাওয়া লাগে আমার, তা আমি ইহুদির কাছে বিক্রি করবো, বেশি টাকায় বেচবো। 1.5 টাকার মিলাদ পড়ায় ধর্ম বেচতে রাজি নই, 1.5 টাকার মোনাজাত করে ধর্ম বেচতে রাজি নই, তোমার এক কাপ চা খেয়ে আমি তোমার কাছে বিক্রি হতে রাজি নই। আমার ধর্মকে যদি বেচে খাওয়া লাগে তোমার কাছে, তাহলে ইহুদির কাছে বিক্রি করবো, বেশি রেটে পাওয়া যাবে। অল্প কয় টাকার জন্য ধর্ম বেচে খাইলাম হলো না। আল্লাহ পাক বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। মোনাজাত না করে স্টেজ থেকে নেমে চলে আসলাম, লাগলো হইচই, 1.5 ঘন্টা ধরে চললো ওখানে তাণ্ডব। একজন মহিলা প্যান্ডেল থেকে বেরিয়ে আসছে, মহিলা বেরিয়ে আসছে প্যান্ডেল থেকে, প্যান্ডেল থেকে বেরিয়ে এসে বলছে, আবে আশরাফুল চৌধুরী জারুয়া মৌলবী তুই ঢাকাতে আনিল। মহিলা স্টেজের প্যান্ডেলের কাছে চলে এসে বলছে, সেই মাহফিলের পরিচালকের নাম আশরাফ চৌধুরী, বলছে আবে আশরাফ চৌধুরী তুই জারোয়া মৌলবী ঢাকাতে আনিল, মোর বাপের টাকা লিল মুনাজাত না করে। আমার বাপের জন্য আমি টাকা দিছি, টাকাটা নিল, মুনাজাত করলো না, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি বলে ছেড়ে দিয়েছে। তুই আমার টাকা ঘরত দে রে আশরাফুল চৌধুরী, টাকা মোর টাকা ঘরত দে। সুবহানাল্লাহ। আশরাফুল চৌধুরী বললেন, পরিস্থিতি কি এখন বোঝেন আপনি? 1.5 ঘন্টা পরে আশরাফুল চৌধুরীর ভাতিজা মোটর সাইকেল আমাকে তুলে নিয়ে স্কট দিয়ে নিয়ে চলে আসতেছে, আমাকে রাস্তার মধ্যে হয়তো আক্রমণ করতে পারে। তখন ভাতিজা বলছিল যে ভাই একটু মোনাজাত করে দিলে কি এমন ক্ষতি হতো? অমক সাহেব এসে মোনাজাত করলেন, তমক সাহেব এসে মোনাজাত করলেন। বললাম টাকা তো আমারও দরকার, তাদেরও দরকার, আমার চেয়ে তাদের টাকা বেশি দরকার, ওই জন্য তারা করেছে। আপনার কি মনে হয় যে আমি ঢাকা থেকে এসেছিলাম আপনার এখানে অপমান হওয়ার জন্য? আপনার কি মনে হয় এই 1.5 ঘন্টা ধরে গাল শোনার আমার শখ জুটেছিল? আপনারা গালিগালাজ করেছেন, 1.5 ঘন্টা ধরে চোখের পানি ঝরিয়ে কেঁদেছি আমি। ঘরের মধ্যে আমাকে বন্দি করে রাখা হয়েছিল, বের করে নিয়ে আসতেছেন এখন। মাহফিলের খরচের টাকা আপনি দিলেন না, খালি হাতে আমাকে বিদায় করছেন, তারপরে পাহারা দিয়ে আমাকে গাড়িতে তুলতে নিয়ে যাচ্ছেন। আপনার কি মনে হয় এটা আমার খুব শখ জেগেছিল এইভাবে বেইজ্জতি হওয়ার জন্য? শুনে রাখুন হে যুবক, শুনে রাখুন, নিজে অপমান হয়েছি, আল্লাহ নবীর সুন্নতকে ভুলণ্ঠিত হতে দেই নাই।
নিজে অপমান হয়েছি, বেদাতের সাথে আপোষ করি না। বেদাতের সাথে আপোষ করতে আহলে হাদিস দুনিয়াতে আসে নাই। By chance Ahle Hadith, by choice আহলে হাদিসের পার্থক্য হলো এই জায়গায়। মানুষ তো মরবে একদিন, তোমার টাকা দিয়ে আমার কি হবে? তোমার টাকা ডোম চারাল মেথরের টাকা আছে, তোমার টাকা দিয়ে আমার কি হবে? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ মসজিদের মধ্যে বসে আছেন, কেউ চেনে না তাকে। বলছে আমি মুসাফির, আমাকে একটু থাকার জায়গা দাও। বলে থাকার জায়গা নেই, ভাগো এখান থেকে। একজন আটা ছানাওয়ালা, সেই রুটিওয়ালা ইমাম আহমদ বিন হাম্বলকে নিয়ে গেলেন, আমার বাড়িতে থাকবেন। রাত্রে আস্তাগফিরুল্লাহ পড়ছেন আর আটা ছানছেন, রুটি বানাচ্ছেন। বলছে তুমি আস্তাগফিরুল্লাহ বলে রুটি বানাও কেন? বলছে আমি এই আস্তাগফিরুল্লাহ বলে যা চেয়েছি আল্লাহর কাছে তা পেয়েছি। আমার জীবনের একটি আশা পূরণ হয়নি, বিশ্ববরেণ্য মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলকে যদি একদিন দেখতে পেতাম তাহলে আমার জীবন ধন্য হতো। ইমাম আহমদ বিন হাম্বল বলছে, ওরে রুটিওয়ালা, আজকে যেই অপদার্থ মেহমান তোমার বাড়িতে মেহমান হয়েছে, 10 লক্ষ হাদিসের হাফেজ, কিন্তু মসজিদে তার থাকার জায়গা হয় না, তার সমাজের লোক তাকে চিনতেছে না সে কে। 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বুখারীর উস্তাদ, মসজিদের মধ্যে তার থাকার জায়গা হচ্ছে না।